হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আমিও মোটামুটি চলে যাচ্ছে। তো সকাল সকাল উঠেছি, আজকে মেয়ের আঁকার ক্লাস ছিল, মেয়ে আঁকতে চলে গেছে, চলেও এসছে। আমার মোটামুটি রান্নাঘরের কাজ হয়ে গেছে। আর সকালে জলখাবার আজকে লুচি করব, কারণ সেদিনকে আগের দিনকে ছোলার ডাল করেছি, সেটা বেঁচে গেছে ছোলার ডাল। আলুর দমও কিছুটা বেঁচে, সেটা আমি খাওয়া হয়নি, আমি খাইনি। সে আমি আলুর দম খাবো, ছোলার ডালটা খেয়েছিলাম। আর ছোলার ডালটা দিয়ে আজকে লুচি দিয়ে সবারই জলখাবার হয়ে যাবে, তাই জন্যে আজকে জলখাবারে লুচি করছি, কারণ ছোলার ডাল দিয়ে লুচিটাই ভালো যায়, তার জন্য। আর নাহলে অন্য কিছু হলে খাবেও না, ওটাই। আর বিছানাপত্র সব গোছানো হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন বাজে, আজকে রবিবার, আর এখন তোমার বাজে 10:45। সব কাজ আমার হয়ে গেছে, এখন একটু বসে আছি, খাওয়া দাওয়া হয়নি, খাবো। এই ঘরের বিছানাটা পুরো পরিষ্কার করে গোছানো হয়ে গেছে, গুছিয়ে নিয়েছি, নিয়ে বালিশ টালিশগুলো রোদে দিয়েছি। এই দেখো, এই ঘরের বিছানা হয়ে গেছে গোছানো, একটা বালিশ টালিশ কিছু নেই, সব রোদে দিয়ে দিয়েছি, কারণ একটু রোদ পেলে ভালো হয়। মাঝে মধ্যে রোদে দিই, কিন্তু ছাদে নিতে না খুব কষ্ট হয়, তাই জন্য সবসময় নেওয়া হয় না। এদিকে এক এক করে বেলে নিচ্ছি, এক এক করে ভেজে তুলে নেবো। তো দেখো, আজকে সকালে আমি ছোলার ডাল নিয়ে নিই, লুচি। আমি আলুর দম যেহেতু খাইনি, আলুর দম দিয়ে খাবো। কেমন হয়েছে জানি না, ভালোই হয়েছে আলুর দমটা, নিরামিষ আলুর দম আর ভালো লাগছে। এখানে মাছের তেল ছিল, আমি ভুলেই গেছিলাম ফ্রিজে ছিল, তাই আজকে বার করে নিলাম, এটাকে করবো। আর আজকে বাজার থেকে কী এনেছে তোমাদের দেখাই। আসছে মাছ, মাছ আর চিকেন, মাছের চিকেন আর মাছের তেল। আর বাজারে কী সব এনেছে দেখতে হবে। আজকে যত ছেড়েছি, যত কিছু ছিল সব নিয়ে এসে রোদে দিয়েছি আজকে। ভাবলাম আজকে রোদে দিই, মাঝে মধ্যেই দিই, আজকে সব একবারে দিয়েছি। এই লেট হয়ে গেছে এখন, এখন 1টা বেজে গেছে, এখনও রান্না বসাইনি, শুধু মাংসটা ধুয়ে রেখে দিয়েছি, কিছু কাটাকুটি করে নিই। দেখি এবার গিয়ে সে লেট হয়ে গেল, এই যে সব রোদে দিলাম, কাচাকুচি করলাম, আলু পেঁয়াজ, এদিকে লাউ এনেছে, এদিকে দেখো নিম পাতা এনেছে, নিম বেগুন হবে। আর কি এনেছে, বেগুন উচ্ছে, আচ্ছা টমেটো, লাল আলু আর পেঁয়াজটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, কাটবো। দেখো স্নান হয়ে গেছে, স্নান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তো এখন আমি আসলাম। তো এখন আর কি রান্না করবো, অনেকটা বেলা হয়ে গেছে। রান্না মাংস করব, মাছের তেল করব, আর বেগুন আর নিম ভাজা করবো, সেটাই করবো। তাও ভাত বসানো হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। এদিকে দেখো নিম বেগুন আমার হয়ে গেছে কিন্তু। এদিকে দেখো চিকেনটাকে সব দিয়ে মশলা, আদা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে, এর মধ্যে হলুদ গুঁড়ো জিরের গুঁড়ো দিয়ে পুরো ম্যারিনেট করে রেখে দিয়েছি যাতে ভালো হয়। আর এদিকে মশলা আর আমি আলু কেটে নিচ্ছি এগুলো। অনেকটা একটু বেলা হয়ে গেছে, তাই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করছি। পেঁয়াজ ভাজা হলো, শর্টকাটে চিকেনটা করবো, কারণ এখন অনেকটা বেলা হয়ে গেছে। পেঁয়াজের মধ্যেই আমি আলুটা দিয়ে দেবো। তো আলু আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি, একসঙ্গে ভাজবো। আলুটাও খুব ভাজবো না, এর মধ্যে চিকেনটা দিয়ে দেবো তাড়াতাড়ি করে। চিকেনটাকেও মশলা সে ম্যারিনেট করে গেছিলাম সেটাও দিয়ে দিয়েছি, দিয়ে একটুখানি নাড়িয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে বসিয়ে রাখবো, দেখবে তার বেশ আস্তে আস্তে হয়ে যাবে। সব একবারেই বসিয়ে দিয়েছি, সময় নেই, এখন 2:30 বাজে, যত তাড়াতাড়ি সম্ভব করতে হবে।
আর মেয়ের যেহেতু সামনেই জন্মদিন আছে, তাই মেয়ের জামা এর বেশি দিয়েছি। মেয়ের আরও একটা জামা কেনা আছে, তো এটাও একটা কেনা হয়েছে।
চিকেনটা মোটামুটি হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। তারপর দেখো এদিকে দেখো স্যালাড কেটে নিয়েছি, স্যালাড পেঁয়াজ শসা নেই, লঙ্কা পেঁয়াজ কেটে নিয়েছি। এদিকে দেখো ভাত হয়ে গেছে আমার। এই দেখো চিকেনটা লাল লাল গরম ভাব কি, তো চিকেনটাও আমার কমপ্লিট হয়ে গেছে। নিম বেগুন হয়েছে, হচ্ছে। এই হচ্ছে দেখো, এই দেখো নিম বেগুন, মাছের তেল ভাজা, চিকেন কারি, ভাত, আর এই যে পেঁয়াজ আর লঙ্কা। ব্যাস, এই হচ্ছে আজকে দুপুরে সিম্পল লাঞ্চ। আলু সেদ্ধ করবো প্রেশারে, আলু কাবলি খাবে বলছে, ধুয়ে নিচ্ছি। এবারে জল দিয়ে
আলু কাবলি করা হচ্ছে, কারণ সন্ধেবেলা আলু কাবলি খাবে বলছে সবাই, তার জন্য দেখো এখানে আলুটাকে ভালো করে সেদ্ধ করে কেটে নিয়ে নুন দিয়ে আমাদের কুচনো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এদিকে দেখো ভাজা মশলা দেবো ধনে, জিরে আর লঙ্কাকে শুকনো কলায় ভেজে ওটাকে গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর এর মধ্যে দেবো একটু ছোলা সেদ্ধ আর তেঁতুল জল, ব্যাস তাহলেই হয়ে যাবে। খেতে অসাধারণ হয়েছে।
সবাইকে দিয়ে দিই, লাস্টে আমার ভাগ্যে অল্প জুটলো আলু কাবলি, খুব একটা বেশি জোটেনি, সবাইকে দিতে হলো। আর আলু কাবলির মতন একটা জিনিস সবাই চাইছে, তো কী করার আছে, যেটুকুনি পেয়েছি সেটুকুনি খাওয়া দাওয়া খেয়ে নিই, নাহলে সেটাও পাবো না। সো রুটি আমার হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো, অনেকটা রাত হয়ে গেছে। তো চলো আমার রুটি ফুটি হয়ে গেছে, তো সবাইকে কী বলবো, শরীর ভালো লাগছে না, এবার খেতে দিয়ে দিই, অনেকটা লেট হয়ে গেছে।
চিলি চিকেন করা হয়েছে, চিলি চিকেনটা কিন্তু আমি করিনি, বর করেছে। তো যাই হোক, ভিডিওটা বড় করছিল, শরীরটা ভালো লাগে না। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার subscribe করে দিও, আর কমেন্টে জানিয়ে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।